নমস্কার, আমি মৌসুমি। এক রাশ ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। থাম্বনেলটা দেখে ভাবছে হয়তো ভয়ে ভয়ে কথাটা কেন বলছি, সেই কথাটাই পরে আসছে। তার আগে নিজের সম্বন্ধে একটু বলি। আমি একজন হাউসওয়াইফ, তোমাদের নতুন বন্ধু। এইবার আসি কেন ভয়ে ভয়ে কথাটা বলছি। আসলে আমি খুব একটা লং ভিডিও দিই না, আমি ভয় পাই এতক্ষণ ধরে কি কথা বলবো, তোমরা যদি আমার কথা ভালো না লাগে তোমাদের কি বিষয় নিয়েই বা বলবো। যাই হোক, আমার মেয়ে বলল কি, তুমি দিয়েই দেখো না, হয় ভালো হয় খারাপ, কিছু তো লোকে বলবে। সেই জন্য আমি সাহস করে দিলাম ভিডিওটা। আস্তে আস্তে তুমিও পারবে। আমার মেয়ে খুব সাহস যোগায় জানো তো, এই ইউটিউবের পেছনে আমার মেয়ে খুব সবথেকে বেশি ক্রেডিট হচ্ছে ওর। আচ্ছা প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে একটু সাহস জুগিও। এই ভয় আস্তে আস্তে আমি কমাবো। তোমাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা কিন্তু আমার পাশে থেকো আর সবাই কিন্তু আমার ভালোবাসা দিও। ঘুম থেকে উঠেই সকাল সকাল যদি সব বিছনাটা গোছানো থাকে তাহলে ঘরের অর্ধেক কাজটা বেশ গোছানো পরিপাটি থাকে আর কি, ঘরটা সুন্দর পরিপাটি মতো দেখায়। শীতকাল হলে অনেক বিছনা হয়। এখন চলো, আমার বিছনা মোটামুটি গোছানো প্রায় হয়ে গেছে। এইবার একটু ডাস্টিংয়ের দিকে যাই। চলো, এটা আমার ছোট্ট একটা ড্রেসিং টেবিল।
একটা সময় এই জায়গাটা আমার খুব প্রিয় ছিল, কিন্তু আস্তে আস্তে মেয়ে বড় হয়ে গেছে, সবাই এখানে দখল নিতে শুরু করেছে। আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, দুই মেয়ে। আমার নিজস্ব ড্রেসিং টেবিল বলে এখন নেই, ওদেরই সমস্ত সাজাগোজার জিনিস বেশিরভাগ ওদেরই থাকে। আর এই ছোটো ড্রয়ারটা দেখছো, এটা আমি কিনেছিলাম 100 টাকা দিয়ে, বেশ ভালো লেগেছিলো, লাল সাদা দিয়ে বেশ তখন কিনেছিলাম। কিন্তু এখন ওটা খুব কাজে লাগে। ছোটো ছোটো সেফটি পিন, তারপরে হেয়ার পিন, যে মাথার কালো কালো ক্লিপগুলো থাকে ওইগুলো রাখতে, ছোটো ছোটো কানের ঝটপট করে এখানে রাখলে কি হাতের কাছে পাওয়া যায়, নাহলে একটা ছোটো কানের খুঁজতে সমস্ত এগুলো উল্টিয়ে দেখতে হয় কোথায় আছে হেনা তেনা। আর এখানে থাকলে কি ঝটপট করে পাওয়া যাবে, কোথা থেকে এসে কানেরটা ঝট করে খুলে এইখানে রেখে দিলাম। সেই জন্য এটা বেশ এখন অনেক কাজে দেয়। যাক, আমার হয়ে গেছে। চিরুনিগুলো এখানে সেখানে ফেলে রাখে, আর সমস্ত গুছিয়ে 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 রাখতে হয় আমাকে। চলো, হয়েই গেল প্রায় ডাস্টিং। জানো তো আমাদের স্টেশনের কাছে বাড়ি বলে খুব ধুলো হয়, প্রতিদিন ডাস্টিং না করলে একদম চলে না, একেবারে ধুলোয় ধুলোময় হয়ে যায় বাড়িটা। আর গরমকাল হলে তো দেখাই যায় না, মানে আধা ঘন্টা অন্তর অন্তর বোধহয় ধুলো মুলো ঝাড়লেই বোধহয় ভালো হয়। চলো, এই ফুলগুলোও খুব ধুলো হয়েছে, মাঝে মাঝেই ঝাড়ি, কিন্তু মনে হচ্ছে একটু সাবান জলে ভিজিয়ে এগুলোকে ধুয়ে নিতে হবে। চলো এবার রান্নার দিকে যেতে হবে, রান্নাঘর ডাকছে, চলো যাই রান্নার ঘরে। আজ বাড়িতে একটু দুধ নিয়ে এসেছিলো, সেই দুধটা কেটে মানে ভিনিগার দিয়ে কেটে তারপরে আমি পনির তৈরি করব। রাত্রে চিলি পনির হবে। আর এইদিকে হচ্ছে একটা কুমড়ো দিয়ে আলু টালু দিয়ে একটা তরকারি মতো বসিয়েছি, ওইটা হবে। আর এইদিকে মাছের ঝোল হবে। মাছগুলোকে আমি ভেজে নিব, নিয়ে তারপরে ওই মাছগুলো দিয়ে ঝোল রান্না করব। আর মেয়ে আমাদের বাড়িতে না মাছের তেল খেতে খুব ভালোবাসে, আমার বড় মেয়ে আর ওর বাবা। আমার অতটা ভালো লাগে না, আমার খেলে খুব অম্বল হয়, সেই জন্য আমি একদম মাছের তেল টেল খেতে পারি না। কিন্তু ওর আর ওর বাবা খুব খেতে ভালোবাসে। পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা মতো, অনেকে আবার আলু দিয়ে খায়, অনেকে বেগুন টেগুন দিয়ে খায়, তার পুঁই শাক দিয়ে অনেকে খায়। আমার এক দিদি পুঁই শাক দিয়ে করতো, দিয়ে যেত বাড়িতে, কিন্তু আমি খেতাম না, আমার খেলে খুব অম্বল হয়, সারাদিন ধরে ঢেকুর ওঠে, বিচ্ছিরি একটা গন্ধ গন্ধ লাগে, আমি খাই না। ওই যে ওটা দেখলে, ওটা হচ্ছে আমার ডাইনিং টেবিল, মানে প্লাস্টিকের। আমরা সারা শীত গরমকালটাই আমরা মেঝেতে বসে খেয়েছি, কিন্তু মাজাটা এত ব্যথা হয়েছে যার জন্যে এটা ধুলো টুলো ঝেড়ে ওই জন্য একটু ফিট করে দিলাম, যাতে এটাই বসে খেতে পারি। খুব নোংরা হয়েছিল, আর সারা গরমকালটাই খোলা ছিল, মানে বারান্দায় খুলে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন এত মাজাটা ব্যথা হয়েছে না, একটু উঁচু জায়গায় বসে না খেলে নয়। এই হলো আজকের ভিডিও। তোমরা প্লিজ আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর সব সময় হাসি খুশি থেকো।